আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sylheti vlogger and cook. আজকের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি তৈরি করব আলু দিয়ে কোন রেসিপি। আমি 4টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে চটকে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ গাজর, দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচানো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম 1 টেবিল চামচ গরম মশলা, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা, তারপর দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। রেসিপিটা খুবই সহজ এবং অনেক মজাদার একটি রেসিপি। আপনারাও চাইলে সন্ধ্যার নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারেন। আমার সবগুলো মাখানো হয়ে গেছে। আমি রুটির জন্য কাই তৈরি করে নিব। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল, তারপর দিলাম পরিমাণ মতো লবণ, এরপর দিলাম হালকা একটু কালো জিরা, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, দিলাম আরও হাফ কাপ পরিমাণ ময়দা। সবগুলোকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা একেবারে নতুন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখেন আমি কিভাবে হাতের মুঠে নিয়ে নিলাম, যদি ভেঙে না পড়ে তাহলে বুঝবেন এটা পারফেক্টভাবে রেডি হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে, আমি নর্মাল পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা একেবারে নরম হবে না বা একেবারে শক্ত হবে না, সফট একটা ডো তৈরি করব। আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এখন হাতের মধ্যে একটু তেল নিয়ে কাইয়ের মধ্যে মাখিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরছি 10 মিনিট পরে। দেখেন আমার ডোটা কতটা সফট হয় এবং স্মুথ হয়েছে। আমি এখন ডোটাকে 4 ভাগে ভাগ করে নেব। ভিডিওগুলো ভালো লাগে থাকলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে আমার লিঙ্কটা শেয়ার করে দেবেন। 4 ভাগে ভাগ করে নিলাম। এখন আমি রুটিটা বেলে নেব। একেবারে অল্প উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় আমি রেসিপিটা তৈরি করলাম। আশা করি সকলের ভালো লাগবে। এই কোনগুলো তৈরি করে আপনারা একটা বক্সে ভরে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন।
রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে গাঢ় হবে না। দেখেন রুটিটা দেখে আপনারা আন্দাজ করে নেবেন রুটিটা কেমন হয়েছে। এখন আমি রুটিটাকে সেকে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম করে দিলাম। 1 মিনিটের মধ্যে উল্টে পাল্টে আমি রুটিটা তুলে নেব। বেশি ভাজতে যাবেন না, তাহলে কোন তৈরি হবে না। তো আমি 1 মিনিটের মধ্যে উল্টে পাল্টে আমি রুটিটাকে তুলে নিয়েছি। এখন আমি রুটিটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। সমান করে কাটবেন, তাহলে সবগুলো কোন সমানভাবে হবে। রুটিটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। 1/3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এটা আমার গামের সাহায্য করবে। রুটির মধ্যে লাগিয়ে দিলাম। দেখেন আমি কিভাবে কোনটা তৈরি করতেছি। ভিডিওটা দেখে বুঝে নেবেন কিভাবে কোনের শেপ তৈরি করতে হয়। এখন আমি পুরটা দিয়ে দিলাম, আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম। আমি কোনের ভিতরটা ভর্তি করে আলুর পুরটা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার কোন। এখন আমি যে ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম, ব্যাটার দিয়ে আমি কভার করে নেব। লাগিয়ে নেব ব্রেড গাম। তৈরি হয়ে গেছে আমার কোন। তো আমি সবগুলো কোন তৈরি করে নিলাম। এখন আমি ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে অনেকগুলো তেল দিয়ে দিলাম এবং তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি এবং হাই হিটে কোনগুলোকে ভাজতে হবে। আমি প্রায় 7-8 মিনিটের মতো উল্টে পাল্টে আমি কোনটাকে ভেজে নিচ্ছি। আমার কোনটা ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের আলুর কোন রেসিপি। এখন আমি ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার রেসিপিটা কতটা ক্রিপসি হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।